প্রথম আমার জীবনের প্রথম আর কি ডাক্তার দেখাতে আসলাম, E N T specialist doctor Subir Das. কয়েকদিন যাবত কানে প্রবলেম, কানে কিছু একটা ভার এরকম মনে হচ্ছে। তো সবাই সাজেস্ট করলো যে ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো, তো সেই কারণেই আসলাম। ডাক্তারবাবুর চেম্বারে যাবো একটু পরে, এখনই নাম ডাকবো, দেখো কী হয়।
কি আছে গো ডাক্তারবাবু? সুবিধা?
হ্যাঁ।
ও
লিখেছে।
এতগুলো ওষুধ দিছে, এই কানের ড্রপটা আমি দিলাম, তারপরে প্রেসক্রিপশনটা কত বড়,
কানে টপটা
নাম, এতগুলো টেস্ট ওষুধ দিল, দেখতেই পাচ্ছ। তো কানটা খুব অসুবিধা হচ্ছে আর কি,
কানে শুনিস?
কানে খুব একটা শুনি না,
কানে শুনিস?
আমাকে গালি দিচ্ছে মনে হয়, দেখছো, কানে শুনি না বলে আমাকে কি না কি বলতেছে।
কানে শুনে?
কানে কি ডাকো দেখি জোরে শুনবে না?
কাকা।
এতটুক না আরো জোরে
আমাকে গালি দিলি তুই? আমাকে গালি দিলি?
না তো।
তাহলে কি বললি?
কাকা।
আমি কানে শুনি না বলে তুই কি আমাকে উল্টো পুল্টো কথা বলতেছিস?
না।
বল। তারপর বলতে কি শুনতে পাবে না জোরে এতটুকু।
তারপর বৈষ্ণব। তারপর বৈষ্ণব।
ড্রপটা দেওয়ার পরে ড্রপ ড্রপ ভিতরটা ড্রপ দিলাম, এখন কেমন একটা দপ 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 করতেছে। এই রাখো,
তারা তোমার মানলা তোমার বয়স হয়েছে কত?
এই না,
চল্লিশ হয়েছে?
হ্যাঁ না।
পঁয়ত্রিশ।